সারাদিন কাম করি পোলাটা চিপায় চাপায় ঘুরে মদ গাঞ্জা খায় ঘুরে বেড়ায়। যাই গিয়ে পোলাটা খুঁজে নিয়ে আহি।
বন্ধু, দেখ কি নিয়ে আইছি।
ওয়াও, বাংলা।
বন্ধু, চল বাংলাটা খাই। বন্ধু, বাংলাটা অনেক ভালো লাগবে।
হ্যাঁ বন্ধু।
বন্ধু, তাড়াতাড়ি ফাড়া।
বন্ধু, ল খা।
মালটা সেই করা না?
হ বন্ধু।
বন্ধু, ল তুই।
বন্ধু, মুখটা ধর। বন্ধু।
কি রে, রাহস নাই, শেষ খেলাইছস, এক মুখ খাওয়াইব না। বন্ধু, শেষ হয়ে গেছে, ফালাই দেই।
কতক্ষণ ধরে শালারা অনেক বয়া আছে, অনেক কি করে কিছুই তো দেখা যায় না। বোকা চোদারা এনে কি দেখে নাম শালারা।
পাহাড় টপ্পা এলাম, মাঙ্গের বেটা, তুই কেডা আমার লগে ধাক্কা খাওয়া?
তোর বাপের আমি বন্ধু, তুই আমার মাঙ্গের বেটা কইতাছিস, দাঁড়া তোর বাপরে ফোন দিতাছি।
হ্যাঁ, কি হইছে ক।
দেখ তোর বেটা তোর রাস্তাঘাটে মদ খেয়ে পইরা রইছে, আয় নিয়ে যা। দেখি আমারটা কোনে আছে। তুই খালি সারাদিন মদ গাঁজা খায় বেড়াস চিপায় চাপায়। তুই এখনো পিনিকে আছিস, তোর বাপ কোনোদিন মদ গাঁজা খায় নাই।